ইফতারে বেঁচে থাকা দুই টুকরো কমলা খাওয়ায় এতিম কিশোরকে পাশবিক নির্যাতন করার অভিযোগ উঠেছে এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ ওঠার পর থেকেই পলাতক রয়েছে অভিযুক্ত সেই ঘাতক শিক্ষক। ঝিনাইদহ সদর উপজেলার আদর্শ ইয়াতিমখানায় ইফতারে বেঁচে যাওয়া দুই টুকরো কমলা খাওয়ায় সাগর হোসেন নামের এক কিশোরকে বেধড়ক মারপিট করা হয়েছে। হাত পা বেঁধে তার উপর চালানো হয় মধ্যযুগীয় কায়দায় অমানসিক নির্যাতন। আজ বুধবার সকালে ইয়াতিমখানার ভিতরে এই নির্যাতনের ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। এ নিয়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকার সাধারণ মানুষের মাঝে। এতিমখানা ছেড়ে পালিয়ে গেছেন পাষণ্ড মাওলানা শিক্ষক ইমরান হাওলাদার। স্বজনরা জানান, গত সোমবার জৈনিক এক ব্যক্তি আদর্শ এতিমখানায় ইফতারের আয়োজন করেন। ইফতার শেষে কয়েক টুকরো কমলা বেঁচে যায়। সেখান থেকে কিশোর সাগর হোসেন দুই টুকরো কমলা অতিরিক্ত খায়। এরপর মাওলানা শিক্ষক ইমরান হাওলাদার তাকে ডেকে নিয়ে হাত পা বেঁধে স্টাম্প ও কাঠ দিয়ে বেধড়ক পিটিয়ে তাকে আহত করেছেন। সাগর হোসেনকে আহত অবস্থায় উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকাবাসী পাষণ্ড মাওলানা শিক্ষকের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছেন। মাদ্রাসা শিক্ষকদের বিরুদ্ধে ছাত্র নির্যাতনের অভিযোগ নতুন নয়, তবে বাংলাদেশে সব মাদ্রাসায় তার ছাত্রদেরকে নির্যাতন করা হয় না। কিছু কিছু মাদ্রাসায় কিছু কিছু অমানবিক শিক্ষকের কারণেই আজ মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধেই অভিযোগের আঙ্গুল তোলায় এদেশের কিছু মানুষ। যদি এই নামধারী কিছু পাষণ্ড শিক্ষকদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যায়, তাহলে হয়তো এই ঘটনায় সমগ্র মাদ্রাসা শিক্ষকদের যে দোষী করা হয় সেটি আর করা সম্ভব হবে না। জেলার বিভিন্ন সচেতন মাদ্রাসার শিক্ষকরা জানিয়েছেন, যারা এই ঘটনা ঘটিয়েছে বা যে ব্যক্তি এই ঘটনা ঘটিয়ে মাদ্রাসার শিক্ষককে কুলসিত করেছে তাদেরকে বা তাকে আটক করে দ্রুত আইনের আওতায় আনা হোক। এই ঘটনায় পুলিশ বলেছে যে আমরা এমন একটি ঘটনা শুনেছি, কেউ যদি লিখিত অভিযোগ দেয় তাহলে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর থেকে এলাকা জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে। বিভিন্ন মাদ্রাসা থেকে এ তাদের প্রিয় সন্তানদের বাড়িতে নিয়ে আসছেন স্বজনরা। অনেকেই বলেছেন এতিমখানার নামে বিভিন্ন স্থানে ছাত্রছাত্রীদেরকে রেখে তাদের উপর মানসিক ও শারীরিক নির্যাতন করা হয় প্রায় সময়। কিছু কিছু লম্পট শিক্ষক আছে যারা এই কাজে নিয়োজিত থাকে। এখনই সময় ইমরান হাওলাদারের মতো অমানবিক শিক্ষকদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। Desk report, Eagle T V news.